হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য হাজির হয়ে গিয়েছি একটি রচনা নিয়ে। রচনাটি হলো বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, অথবা আরেকটি নামও আসতে পারে স্যার জগদীশচন্দ্র বসু, অথবা এ নামও আসতে পারে যে বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। অনেক সহজ ভাষায় আনকমনভাবে লিখে দেওয়ার চেষ্টা করেছি। তো প্রথমে আছে ভূমিকা। ভূমিকা, বিজ্ঞান জগতে আবিষ্কারের জন্য যারা চিরস্মরণীয় তাদের মধ্যে স্যার জগদীশচন্দ্র বসু অন্যতম। মেধা ও নিরলস সাধনার মাধ্যমে পৃথিবীকে আলোর পথ দেখিয়েছেন। তিনি একজন বাঙালি বিজ্ঞানী, আমার প্রিয় বিজ্ঞানী। জন্ম পরিচয়। জগদীশচন্দ্র বসু আঠারোশো আটান্ন সালের তিরিশ নভেম্বর ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস বিক্রমপুরের মুন্সিগঞ্জের রাঢ়ীখাল গ্রামে। বংশ পরিচয়। জগদীশচন্দ্র বসুর পিতার নাম ভগবানচন্দ্র বসু ও মাতার নাম বামাসুন্দরী দেবী। তার পিতা ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। এখানে ম্যাজিস্ট্রেট বানানটা ময়কার হবে না, ময় জফলা আকার হবে, কষ্ট করে একটু দিয়ে নিও। তার পিতা ছিলেন অসাধারণ চরিত্র বলের অধিকারী এবং একজন স্বদেশপ্রেমিক। শিক্ষা। জগদীশচন্দ্র বসুর পড়াশোনার হাত পড়াশোনার হাতেখড়ি হয় বাড়িতে। সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো চুয়াত্তর সালে তিনি কৃতিত্বের সাথে এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হন। আঠারোশো আটাত্তর সালে এফ এ এবং আঠারোশো আশি সালে বিজ্ঞান শাখায় ব্যাচেলর ডিগ্রি নিয়ে বিলেতে ডাক্তারি পড়তে যান। আঠারোশো একাশি সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এখান থেকে ট্রাইপস পাশ করার পর লন্ডন থেকে কৃতিত্বের সাথে বিএসসি পাশ করেন। কর্মজীবন। জগদীশচন্দ্র বসু দেশে ফিরে আঠারোশো পঁচাশি সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানের অধ্যাপক পদে যোগদান করেন।
গবেষণা ও আবিষ্কার। জগদীশচন্দ্র বসু নানা বিষয়ে গবেষণা করেছেন, তবে তিনি বেশি পরিচিতি লাভ করেছেন গাছেরও প্রাণ আছে এই সত্য প্রমাণ করে। তার আবিষ্কারের মধ্যে গাছ বেড়ে ওঠা মাপার যন্ত্র ক্রেস্কোগ্রাফ এবং গাছের দেহের উত্তেজনার বেগ মাপার সমতল তরুলিপি যন্ত্র অন্যতম। আঠারোশো পঁচানব্বই সালে তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি করেন। স্বীকৃতি। ব্রিটিশ ভারত সরকার জগদীশকে উনিশশো পনেরো সালে নাইট উপাধি দেন। তিনি উনিশশো ষোলো সালে প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু বিজ্ঞান মন্দির। বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, জগদীশচন্দ্র বসুর প্রত্যেকটি আবিষ্কার বিজ্ঞান জগতে এক একটি বিজয় স্তম্ভ। গ্যালিলিও নিউটনের সমকক্ষ বলে উনিশশো সাতাইশ সালে স্বীকৃতি দেয় লন্ডনের ডেইলি এক্সপ্রেস পত্রিকা। স্বদেশপ্রেম। জগদীশচন্দ্র বসুর পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা শুনে বিখ্যাত বিজ্ঞানীরা তাকে বিলেতে থেকে অধ্যাপনা করার আমন্ত্রণ জানান, কিন্তু দেশের কল্যাণে তিনি সেই প্রস্তাব গ্রহণ না করে ফিরে আসেন। লেখালেখি। জগদীশচন্দ্র মূলত বিজ্ঞানী হলেও লেখালেখিতে ছিলেন সিদ্ধহস্ত। তার লেখা নিরুদ্দেশের কাহিনী বাংলা ভাষায় লেখা প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী। অব্যক্ত ও অদৃশ্য আলোক তার লেখা গ্রন্থ। পুরস্কার ও সম্মাননা। উনিশশো পনেরো সালে ব্রিটিশ ভারত সরকার জগদীশচন্দ্র বসুকে নাইট উপাধি দেন। উনিশশো পঁয়ত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় এ বিজ্ঞানীকে ডিএসসি ডিগ্রি প্রদান করেন। মৃত্যু। এই সফল বিজ্ঞানী ও বাঙালির গৌরব উনিশশো সাতত্রিশ সালের তেইশ নভেম্বর গিরিডিতে মৃত্যুবরণ করেন।
ভালো লাগে না তো,
উপসংহার। জগদীশচন্দ্র বসু সারা জীবন বিজ্ঞান শিক্ষা প্রসারের জন্য চেষ্টা করে গেছেন।
ভালো লাগে না তো। হ্যাঁ, জোকর জোকর জোকর।
তার সমস্ত সঞ্চিত অর্থ তিনি বিজ্ঞান শিক্ষার প্রসারে দান করে গেছেন।
ছোটবেলার সেই ভাবুক ছেলেটি বড় হয়ে বাঙালির গৌরব বৃদ্ধি করেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেল যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আল্লাহ হাফেজ।